আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল করেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা ট্যাব প্লাস ল্যাপটপ মানে ডিটাচেবল কিছু ডিভাইস দেখাবো, যেখানে পাঁচটা ব্র্যান্ডের পাঁচটা প্রোডাক্ট থাকবে, বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশন বা বিভিন্ন প্রাইসের হবে। তো এই ল্যাপটপগুলো স্পেশালি কাদের জন্য? যারা আসলে মিটিং, কনফারেন্স, স্টাডি অথবা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে বা বিভিন্ন জায়গায় ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। জানিয়ে দিব আমরা প্রত্যেকটা ল্যাপটপের ইন্ডিভিজুয়ালি মডেল, কনফিগারেশন এবং প্রাইস। আসুন আমরা একে একে জেনে নেই ল্যাপটপগুলোর কোয়ালিটি কি কি আছে, মডেল কনফিগারেশন কি কি আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ট্যাব হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের। কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার কিবোর্ডটাও হচ্ছে লেনোভো ব্র্যান্ডের অরিজিনাল। তো কিবোর্ডটা লেদার এবং প্লাস্টিকের কম্বিনেশনে বিল্ড করা, আর এটাকে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ ডিটাচ করে ইউজ করতে হয়। আর এই যে ম্যাগনেটিক টেকনোলজির অ্যাটাচ ডিটাচ যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা কিন্তু খুবই স্ট্রং। অনেকে মনে করতে পারেন যে আসলে এই কিবোর্ডটা খুলে পড়ে যাবে বা ট্যাবটা খুলে পড়ে যাবে, এরকম কিন্তু কোনো বিষয় নাই। এটা খুবই স্ট্রং একটা টেকনোলজি, সহজে আপনারা এটা খুলে যাবে না যদি আপনারা হাত দিয়ে জোরে টান না দেন। তো এটা হচ্ছে এই কিবোর্ডটা কিন্তু ব্যাকলিট থাকে, ম্যাগনেটিক টেকনোলজি, তারপরে ব্যাকলিট কিবোর্ড, যেটা রাতের বেলা কাজ করার জন্য কমফোর্টেবল। ইভেন এই ল্যাপটপগুলিতে প্রত্যেকটায় দুইটা করে ক্যামেরা থাকে, ফ্রন্ট সাইডে একটা, ব্যাক সাইডে একটা। যারা স্পেশালি ভিডিও কনফারেন্সে কথা বলেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হতে পারে। তো এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন না। তবে এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে স্টাইলাস ইউজ করতে পারবেন। অনেকে পেন ইউজ করে আপনার ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করে অথবা নোটপ্যাডের কাজ করে, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। এবং স্পেশালি থিঙ্কপ্যাডটা এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ফেস আইডি ক্যামেরা আছে, দুইটাই অ্যাক্টিভ আছে। ব্যাকলিট কিবোর্ড তো আগেই বলেছি আছে। তো এই ল্যাপটপটা স্পেশালি চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে একদম ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তবে এই ল্যাপটপটা কিন্তু এই ল্যাপ প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু টাইপ সি চার্জিং, আর টাইপ সি চার্জিং হওয়াতে ল্যাপটপগুলো দ্রুত চার্জ হয়, আর ব্যাটারি ব্যাকআপ তো চার পাঁচ ঘন্টা পাওয়াই যায়। সো ক্যারি করে ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট এক্স টু। তো সবাই কম বেশি জানেন এইচপি ব্র্যান্ডের প্রতি সবারই একটু ফেসিনেশন থাকে, একটু উইকনেস থাকে, তো তারা চাইলে এইচপি ব্র্যান্ডেরটাও সিলেক্ট করতে পারেন। তবে এখানে আমরা মার্কিং করে দিব কোন ট্যাবটা সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে লেনোভো থিংকপ্যাড, ডেলের ল্যাপটপ আছে, হুয়াইটা কিন্তু অসাধারণ কোয়ালিটি সম্পন্ন। আমরা হুয়াইতে আসছি। তো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের H P Elite X two G four. এটা এলিট এক্স টুর আমাদের কাছে দুই তিনটা ভেরিয়েন্টের আছে। Core i five seven generation আছে, Core i five eight generation, Core i seven eight generation. এটা হচ্ছে specially Core i five eight generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics. এই ট্যাবটাতে এসএসডিটা আপগ্রেড করা যাবে, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। ব্যাক সাইডে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা তো একটা ব্যাকলিট কিবোর্ড আছে এবং thirteen point five inch touch screen F H D রেজলিউশনের display. এটাকেও কিন্তু আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জাস্ট এটা দেখেন, এটাও কিন্তু খুবই স্ট্রং একটা টেকনোলজি। এবং এই ট্যাবটার কিন্তু বিভিন্ন ভিউ অ্যাঙ্গেল থাকে। আমি একটু ভিউ অ্যাঙ্গেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ডিসপ্লেটা কিন্তু মানে খুব সুন্দর করে আপনারা বিভিন্ন ভিউ অ্যাঙ্গেলে নিতে পারবেন এবং ডিজিটাল ড্রয়িং করতে পারবেন। স্টাইলাস প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো H P Elite X two Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। আর এই সবগুলো ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি পাচ্ছেন? এই ট্যাবগুলো যদি অন্য যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাট আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করলে আপনারা সাথে তো অরিজিনাল চার্জার পাবেনই, ব্যাগ, মাউস, কিবোর্ড যেগুলো গিফট আইটেম থাকে, বেসিক গিফট, সেগুলো পেয়ে যাবেন। তার সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন দেখে পারচেস করি, যেইভাবে আপনারা পারচেস করলে আগামী তিন থেকে চার বছর বা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপে আছে। তিন নম্বরে আমরা মাইক্রোসফট সারফেস নিয়ে এসেছি, এটা হচ্ছে সারফেস প্রো সিক্স। তো সারফেস প্রো সিক্স এর কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন আর একটা হচ্ছে সিলভার এডিশন। আমরা আজকের ভিডিওতে ব্ল্যাক এডিশনটা নিয়ে আসছি। এটা হচ্ছে কোর I five এর eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D. এটাতে র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করতে পারবেন না, তবে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা চাইলে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সেখানে কিন্তু এসএসডিটার আপনার ভরপুর স্পেস পেয়ে যাবেন এসএসডির মতো, যেমন দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, পাঁচশো বারো জিবি পর্যন্ত কিন্তু মেমোরি কার্ড পাওয়া যায়। সেক্ষেত্রে যারা স্টোরেজের স্বল্পতায় আছেন বা থাকবেন, তারা এসএসডির সাপোর্ট নিতে পারেন বা তারা মেমোরি কার্ডের সাপোর্ট নিতে পারেন। তো এটা হচ্ছে, এটাও ডিটাচেবল। এটার কিবোর্ডটা কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে রেড কালার। আপনাদের যার যেটা কালার পছন্দ সেটা আপনারা চয়েস করে নিতে পারবেন। আর এটাও কিন্তু ম্যাগনেটিক টেকনোলজির কিপ্যাড, যেটা হচ্ছে এখানে অ্যাটাচ ডিটাচ করে ইউজ করতে পারবেন। আর এটা পাচ্ছেন কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজলিউশনের পিক্সেল সেন্স ডিসপ্লে, যেটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার, আপনার low light, high light, indoor outdoor use করার জন্য কমফোর্টেবল। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং ব্যাক সাইডেও একটা ক্যামেরা পাচ্ছেন। আর এটা পাঁচ থেকে ছয় ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটু হাই কনফিগারেশনে যাব। এইটা আমাদের ভিডিওর আজকে নতুন কালেকশন, আমরা একক ল্যাপটপের রিভিউ এটা নিয়ে আসবো। এটার কনফিগারেশন খুবই ভালো, প্রাইসটা হচ্ছে মারাত্মক। ফার্স্ট টাইম আমি ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিলভার কালার, একটু গ্রে টাইপের সিলভার কালার, ল্যাটিটিউড এখানে মেনশন করা আছে। এটারও ভিউ অ্যাঙ্গেল মারাত্মক। এখানে আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা এখানে মেনশন করা আছে, Latitude seven two one zero two in one। তো টু ইন ওয়ান মিনস হচ্ছে, টু ইন ওয়ান কিন্তু দুইটাকে বলে। একটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, ওটাকেও টু ইন ওয়ান বলা হয়। আর যেগুলো হচ্ছে এটার কিবোর্ডটাকে ডিটাচ করা যায়, সেটাকেও টু ইন ওয়ান বলা হয়। তবে ডিটাচটা হচ্ছে use more comfortable, specially carry করার জন্য এবং ট্রাভেল করার জন্য। এটার কনফিগারেশন খুবই ভালো। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি এফএইচডি রেজলিউশনের touch screen display, face I D camera, web camera, back সাইডে ব্যাক ফেসিং ক্যামেরা আছে, তার সাথে ব্যাকলিট কিবোর্ড। এবং এই ট্যাবগুলো দেখবেন ধরার জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে। অনেকে এই ট্যাবগুলো ন্যারো বেজেলের চায়, তো ন্যারো বেজেলের যদি আপনারা এটা কিনেন, সেক্ষেত্রে ধরার জন্য ভালো একটা স্পেস পাবেন না। আর এই ট্যাবগুলো এমনভাবে ম্যানুফ্যাকচার করা বা বিল্ড করা, ধরার জন্য খুব ভালো পরিমাণে একটা স্পেস আছে। আপনারা গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করতে পারবেন। যারা ছোটখাটো রেসিং গেম খেলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। পাবজি, ফ্রি ফায়ার তো ধুমাইয়া খেলতে পারবেন। তো এটাও কিন্তু আমাদের স্টকে চলে আসছে নতুন কালেকশন। কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এটার প্রাইসটা আমরা পরে জানাবো। লাস্ট মোমেন্টে আমরা হুয়াইটা দেখাবো, কারণ হুয়াইটা হচ্ছে অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন, ইভেন মোটামুটি হাই কনফিগারেশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ট্যাবের কোয়ালিটিটা, মানে লুকিং লাইক অফ ওয়াও, একটা দুর্দান্ত লেভেলের কোয়ালিটি হুয়াই ট্যাবটা। আর এটার কনফিগারেশন কোর I ফাইভের eleven generation processor, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, আইরিস এক্সি ইন্টেলের four G B capacity share graphics. আর এটা হচ্ছে এটার, এটা কিন্তু একটু ন্যারো বেজেল আছে, দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর, কিউট একটা ট্যাব দেখতে পাচ্ছেন আপনারা। আর ডিসপ্লে রেজুলেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিসপ্লে সেটিংস, এটার ডিসপ্লে হচ্ছে টু কে রেজুলেশনের ডিসপ্লে, তো দুর্দান্ত লেভেলে। এবার এটার পাওয়ার বাটনের সাথে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে এবং টাইপ সি চার্জিং। মানে হুয়াইটা মোটামুটি দুর্দান্ত লেভেলের একটা ট্যাব, আপনারা চাইলে হুয়াইটা কালেক্ট করে নিতে পারেন, খুবই সুন্দর। এটা তো পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ট্যাবটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। Core i five eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আর হুয়াই ট্যাবে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি ডিটাচ করা ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে চান বা পারচেস করতে চান, তারা চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহের যে কোনো দিন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলো যারা যেটা আপনারা পছন্দ করবেন, সেটাকে আমরা প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ডিটাচেবল অনেক মডেলের ট্যাব বা ল্যাপটপ আছে। আমরা নেক্সটের কোনো ভিডিওতে সেই ল্যাপটপগুলো আপনাদেরকে প্রেজেন্ট করব। আর এরকম যদি ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেতে চান, সেক্ষেত্রে চাইলে বা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আমাদের পেছন সাইডে যে ল্যাপটপগুলো আছে, প্রতিনিয়তই কিন্তু আমরা এই ল্যাপটপগুলোর ভিডিও বা রিভিউ করে থাকি। এই ল্যাপটপগুলোরও ডিটেলস আপনারা জানতে পারবেন W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।